মফিজুল ভাই, আমাদের তো কিছু গরু দেখালেন এবং সিঙ্গেল দরদাম বললেন, এখন এবারে মিলে কেমন করে দিবেন আজকে?
জি। 53,000 টাকা লট।
এই 53,000 টাকা। ভাই কমাই দেন, 1000 কমাই দেন, 52,000 টাকা করে পারবেন তো দিতে?
আচ্ছা ঠিক আছে, 1000 টাকা কম দিলাম। 52,000 ইনশাল্লাহ দেবো।
52,000 করে,
জি, 52,000 টাকা 11 পিস মাল 52।
11 পিস মাল 52 করে।
জি।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমি মোহাম্মদ মাসুম বিল্লাহ। আপনারা দেখছেন আপনাদের পছন্দের এবং ভালোবাসার চ্যানেল কৃষি টিভি পাইকগাছা। আজ 29শে এপ্রিল রোজ মঙ্গলবার কৃষি টিভি পাইকগাছা এখন অবস্থান করছে সাতক্ষীরা জেলার তালা উপজেলায় অবস্থিত জেটুয়া পশুহাট। দর্শক, আজ জেটুয়া পশুহাট থেকে আপনাদের কিছু ষাঁড় গরু দেখাবো এবং সে সম্পর্কে বিস্তারিত তথ্য দিব। আশা করছি পুরোটা সময় ধরে আমাদের সঙ্গেই থাকবেন। দর্শক, জেটুয়া পশুহাট থেকে দেখতে পাচ্ছি মাহফিজুল ভাইকে। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
বাসে কয় পিস গরু নিয়ে আসছেন?
এই তো অনেকটা বিক্রি করেছিলাম, বর্তমানে 11 পিস দেবো।
11 পিস আছে। মোটামুটি কি একটু দাম সাশ্রয় থাকবে তো ইনশাল্লাহ?
আর দাম দেবো, ভিডিও দিকে মাত্র নেওয়ার ইচ্ছা হবে আর কি।
ভাই সবগুলো কি সুস্থ সবল ইনশাল্লাহ?
হ্যাঁ ইনশাল্লাহ।
আমরা শুরুতে যেটা দেখতে পাচ্ছি ভাই, এটা সিঙ্গেল কেমন দাম আছে ভাই?
এ 75।
এটা সিঙ্গেল 75 চাওয়া দাম। ভাই এটাকে দাঁতছে?
তাতে নাই, তার থাক হয়েছে
দাঁত ফাঁক হয়েছে, মোটামুটি সুস্থ সবল আছে তো ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
ভাই এই যে 2 নাম্বার যেটা আছে এটা কেমন দাম আছে ভাই?
70,000, 70
70, দুই দাঁত। এটা বেচা বিক্রি কেমন ভাই?
1000 কমলে হবে।
1000 কম হলে সিঙ্গেল দিবেন। এরপর দেখতে পাচ্ছি যেটা আছে এটা কেমন দাম আছে ভাই?
এটা আপনার 68,000 দাতা মাল,
এটা সিঙ্গেল 68। ভাই বেচা বিক্রি কেমন?
65 দিতে হবে না।
65-র নিচে হবে না। এরপরে দেখতে পাচ্ছি যেটা আছে এখানে, এটা 60 চাওয়া দাম।
এটা আপনার 60,000 টাকা,
এটা টার্গেট বেচা বিক্রির, এটা 500 কম হলে দিবেন।
500 কম।
আছে ভাই এটা 57,000 চাওয়া দাম।
এটা 57,000,
ভাই এটা বেচা বিক্রি কেমন?
55,
55,000 টাকা। ভাই লালটা কেমন দাম চাচ্ছেন?
58,
এটা 58 চাওয়া দাম। যাচ্ছে নাকি এখনো?
দামে নাই।
এখন দাঁতই নাই। এই যে গরুটা দেখতে পাচ্ছি এটা কেমন দাম আছে ভাই?
59,
এটা 59 চাওয়া দাম। এটা বেচা বিক্রি কেমন ভাই?
55 হয়ে দিতে হবে।
55-র উপরে যাওয়া লাগবে। এই গরুটা কেমন কি দাম চাচ্ছেন?
এটা 55,000, 500 কম, 500 কম।
এটা 55 চাওয়া দাম। সুস্থ সবল আছে, 500 কম আছে 55 থেকে। এটা কেমন দাম আছে?
এটা আপনার 53,
এটা 53,000 টাকা চাওয়া দাম। এরপর দেখতে পাচ্ছি কালো কালার যেটা আছে, এটা 47।
47,000।
সব থেকে ছোটো গরু কি এটা?
এটা জি জি,
এটা 47 চাওয়া দাম। এবং সব থেকে ছোটো যেটা আছে লাল, এটা কেমন দাম আছে ভাই?
এটা 45,000।
এটা অনলি 45,000 টাকা চাওয়া দাম।
জি জি,
মফিজুল ভাই, আমাদের তো কিছু গরু দেখালেন এবং সিঙ্গেল দরদাম বললেন, এখন এবারে মিলে কেমন করে দিবেন আজকে?
53,000 টাকা লট।
এই 53,000 টাকা। ভাই কমাই দেন, 1000 কমাই দেন, 52,000 টাকা করে পারবেন তো দিতে?
আচ্ছা ঠিক আছে, 1000 টাকা কম দিলাম। 52,000 ইনশাল্লাহ দেবো।
52,000 করে,
জি, 52,000 টাকা 11 পিস মাল 52।
11 পিস মাল 52 করে।
জি, 01737 40 53 57।
ভাই ফোন নম্বরটা বলেন। নাম্বার তো অল টাইম খোলা থাকে, ইমো হোয়াটসঅ্যাপ তো আছে।
টাইম খোলা ইনশাল্লাহ, দুইটা আছে।
ধন্যবাদ আপনাকে। দর্শক দেখতে পাচ্ছেন ভাই আজকে 52 করে দাম দিলে 11 পিস। এখানে দেখতে পাচ্ছেন 101 নাম্বার গরু। এরপর এখানে আছে 2 নাম্বার, এখানে দেখতে পাচ্ছেন 2 নাম্বার, এখানে আছে 3 নাম্বার গরু, এটা হচ্ছে 4 নাম্বার। আপনারা যারা নেবেন ভিডিওর সঙ্গে মিলিয়ে নেবেন। এবং এখানে দেখতে পাচ্ছেন 5 নাম্বার গরু, কালো কালার, 5 নাম্বার। এখানে দেখতে পাচ্ছেন 6 নাম্বার, এখানে আছে 7 নাম্বার, এটা হচ্ছে 8 নাম্বার গরু, এখানে আছে হচ্ছে ৯ নম্বর গরু এটা, এবং ১০ নম্বর এটা, এবং লাস্ট ১১ নম্বর গরু এটা। দর্শক, যারা আজকের এই প্যাকেজটি নেবেন, মাহফিজুল ভাইয়ের নাম্বার ভিডিওতে দেওয়া থাকবে, ওখান থেকে নিয়ে যোগাযোগ করলে আজকের এই প্যাকেজটি পেয়ে যাবেন। আজ সাতক্ষীরা জেলার তালা উপজেলায় অবস্থিত জেটুয়া পশুহাট থেকে ভিডিও পর্যন্তই। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং যারা ফেসবুক পেজ থেকে দেখছেন ভিডিওটি শেয়ার করে দিবেন। সকলের অসংখ্য ধন্যবাদ।